ভাবি, ও ভাবি।
হ্যাঁ ভাবি কোন।
পরে আপনি তো আর কইলেন না আপনার বাড়ির হাল অবস্থা কি? ওরে আল্লাহ গো, আমার কি সর্বনাশ হয়ে গেল গো, আমার সব কিছু গেল গো।
তো ভাবি কয়টা শুনেছেন খাতা?
আর ভাবি কইেন না, যে গরম পড়ছে এই গরমের জ্বালায় সিলাইতে পারতেছি না ঠিক মতো, দুইটা হইছে আর কি।
হ্যাঁ ভাবি ঠিকই কইছেন, মেলা গরম পড়ছে। তা ভাবি এবার কিস্তির টাকা দিছেন নাকি?
কিস্তির টাকা এই পর্যন্ত 4টা কিস্তি পাচ্ছে, দিতে পারি নাই। ওই কিস্তিওয়ালা লোকের কত কথা শুনতে হয়। আজকে অনেক কষ্ট করে আপনার ভাইয়ের কাছে ঝগড়াঝাটি কইরা তারপরে টাকা রাখছি 8000 টাকা, বালিশের নিচে রাইখা দিছি, কিস্তিওয়ালা আইলে দিয়ে দিব।
ভাবি আমি তো পানি খেয়ে আসি, খারান।
আচ্ছা যান।
পানি খেয়েছি ভাবি।
ভাবি ঠিক হয়েছে গলা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা। ভাবি, ও ভাবি।
হ্যাঁ ভাবি কোন।
পরে আপনি তো আর কইলেন না আপনার বাড়ির হাল অবস্থা কি?
আমার বাড়ি সবাই ঠিকই আছে, আমি তো কিস্তি আগে দিয়ে দিছি। ভাবি আমি তাহলে এখন বাড়ি যাই গা, বাড়ি যেয়ে আবার রান্না বসানো লাগবে, দেরি হয়ে যেতেছে গা।
আচ্ছা ঠিক আছে ভাবি যান, আমার আর একটু কাজ বাকি আছে, শেষ করে আমিও রান্না করবো।
ঠিক আছে ভাবি গেলাম।
আপা আমার কিস্তিটা দেন।
ও আচ্ছা ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি কিস্তিটা নিয়ে আইতেছি। ওরে আল্লাহ গো, আমার কি সর্বনাশ হয়ে গেল গো, আমার সব কিছু গেল গো। আমি টাকাটা খুঁজে পাইতেছি না, আমার জামাই আমার 8000 টাকা হাতে গুইনা দিল, আমি বালিশের নিচে রাখছিলাম, এখন আমি টাকাটা করে যাই দিই, টাকাটা নাই আমার।
এই থামেন আপনি।
আমি
হ্যাঁ, 4 মাস ধরে আপনি কিস্তি দেন না, আজকে আমি কিস্তি ছাড়া এখান থেকে একটা পাও নড়ব না।
বিশ্বাস করেন কিস্তিটা আপনার দেওয়ার লাগে আমি রাখছিলাম, কিন্তু আমি টাকাটি খুঁজে পাইতেছি না। আল্লাহ গো, আমার কি সর্বনাশ হইল গো।
কি ব্যাপার, ওনার কিস্তি না দিয়ে এখানে কান্দতেছো কেন? কি হয়েছে?
শুনো না, তুমি যে 8000 টাকা আমারে দিয়া গেছিলা, একটা টাকা আমি খুঁজে পাইতেছি না, আমার মনে হয় টাকাগুলো চুরি হয়ে গেছে।
টেহা চুরি হইছে মানে? কই রাখছিলা?
বালিশের নিচে রাখছিলাম, অন খুঁজা পাইতেছি না।
ও, বালিশের তল থেকে টাকা বেরোইয়া উড়তে উড়তে চলে গেছে, তাই না? আমারে যা বোঝাইবা তুমি মনে করছো আমি তাই বুঝমু? বালিশের তলের ওই টাকাগুলা কই গেছে আমি জানি। ওইটা তুই বাপের বাড়ি পাঠাইছস।
কি কইতাছো তুমি এগুলা? আমি টাকা কেন বাপের বাড়ি পাঠাবো? বিশ্বাস করো তুমি, সত্যি টাকাগুলা খুঁজে পাইতেছি না।
আমারে বিশ্বাস করাবি তুই, তাই না? আমারে বিশ্বাস করাবি? টাকা চুরি কইরা আবার বড় বড় কথা কইতেছস, তাই না? ওই কেন করছস? কেন করছস এটা?
এই, তোরা না বলছি বাবার কাছে টাকা আনতে, আনছস?
তুমি এমনি কথা কইতেছো কেন? আমি তো টাকা আনছি, তুমি আমার কাছে টাকা চাইছিলে না? এই দেখো, আমি আমার বাপের বাড়ি থেকে 8000 টাকা নিয়েছি, ধরো গুইনা দেখো।
কি 8000 টাকা? শান্ত ভাবির তো 8000 টাকা হারাইছে। চল।
কই যাবো?
আয় আমার সঙ্গে।
এই, আপনারা দুইজনে মিলে যে নাটক শুরু করছেন এইটা কিন্তু আমি ভালোভাবে বুঝতেছি। আমার কিস্তিটা দিয়ে দেন, আমি চলে যাই।
না ভাই, এটা নাটক না। এই টাকা ও চুরি করে বাপের বাড়ি পাঠাইছে, এটা আমি ভালো করে বুঝছি।
ভাই থামেন, এই নেন টাকা। ভাই আসলে টাকাটা ভাবি চুরি করে নাই, টাকাটা চুরি করছে ভাই আমার বউ। ও না বুঝে না শুনে লোভে পড়ে টাকাটা চুরি করছে ভাই। ভাই আমি আসলে লজ্জিত, আমি কল্পনাও করি নাই আমার বউ এমন একটা কাজ করতে পারে। ভাই আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি ভাই।
কি করলি তুই? আমার বউ টাকা নেয় নাই, টাকা নিছে তোর বউ। অথচ দেখ আমার বউর আমি কত মারধর করলাম, বকলাম। বউ যা করছি না বুঝা করছি, তুমি কিছু মনে করো না। এই যে কিস্তির টাকাটা নেন, 4 কিস্তি একবারে শোধ।
সরি ভাই, আমিও ভুল বুঝছিলাম। ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? মাপ চাও।
ভাবি আমার মাফ করে দেন, আমি আসলে এতগুলা টাকার কথা শুনা লোভে পড়ে আপনার টাকাটা চুরি করে নিয়ে গেছিলাম। আমি আপনার কথা দিতেছি, আমি এরকম কাজ করব না আর। আমার মাফ করে দেন ভাবি।
ঠিক আছে ভাবি, আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পারছেন, আপনার আমি মাফ করে দিছি।
চল।
বউ, তোর কালো মুখ আমার দেখতে ইচ্ছা করে না, এবার একটু হাসই, জীবন তোর প্রতি খারাপ ব্যবহার করুম না।